আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা অভিমুখে ত্রাণবাহী বহর, তুরস্কের আকাশ পাহারায় টানটান উত্তেজনা। যারা থাকবে তারা সন্ত্রাসী, গাজা শহরবাসীকে ইসরায়েলের চূড়ান্ত হুঁশিয়ারি। ইসরায়েল ইরান টানাপোড়েনে উত্তপ্ত সমুদ্র, হুতিদের আঘাতে বিপদে ইসরায়েল। ইসরায়েলের গ্রেপ্তার হওয়ার পরও গাজামুখী ফ্লোটিলার অদম্য যাত্রা। অগ্নিপ্রাইমের জবাবে পাকিস্তানের ফাতাফোর, দিশেহারা ভারত। মার্কিন প্রতিরক্ষা নেতৃত্বের যুদ্ধ প্রস্তুতি নির্দেশ, আর ক্রেমলিনও জবাব দিচ্ছে। এবং জেনজি বিক্ষোভে জ্বলছে মরক্কো, থানায় আগুন, নিহত দুই তরুণ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা অভিমুখে ত্রাণবাহী বহর, তুরস্কের আকাশ পাহারায় টানটান উত্তেজনা। ইসরায়েল অবরোধ ভাঙতে এবার আকাশ ও জলপথে রক্ষিত বিশাল বহর এগিয়ে চলেছে গাজার দিকে। আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এবার শুধু সমুদ্রপথেই নয়, আকাশ থেকেও পাচ্ছে সুরক্ষা। আর সে পাহারার দায়িত্ব নিয়েছে তুরস্ক। এতদিন ইসরায়েলের ড্রোন ছিল বহরের জন্য বড় হুমকি, এবার সে একই অস্ত্র হয়ে উঠেছে প্রতিরক্ষার ঢাল। আকাশে গোল হয়ে উঠছে তুর্কি ড্রোন, আর যেন ছায়ার মতো পাহারা দিচ্ছে নৌযানগুলোকে। ধারণা করা হচ্ছে এগুলো টিআই আনকা মডেলের ড্রোন, যা টানা 24 ঘন্টারও বেশি আকাশে ভেসে থাকতে পারে। আরও উন্নত মডেলে আনকা এস একটানা 30 ঘন্টা পর্যন্ত নজরদারি চালাতে পারে। একটি ড্রোন নামলে দ্রুত আরেকটি এসে শূন্যস্থান পূরণ করছে। ফলে বহরের নিরাপত্তায় যোগ হয়েছে এক নতুন মাত্রা। চলতি মাসের শুরুতে স্পেনের বার্সেলোনা বন্দর থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে এই নৌবহর। এর আগে টানা চারবার ইসরায়েলের বাধায় মিশন ব্যর্থ হলেও এবার পঞ্চম প্রচেষ্টায় যুক্ত হয়েছে 50টিরও বেশি জাহাজ। ইতালির সিসিলি দ্বীপের কাতানিয়া শহর থেকেও যাত্রা শুরু করেছে অন্তত 10টি সহযোগী নৌযান। এইসব জাহাজে আছেন 20টি দেশের প্রায় 70 জন যাত্রী। শুধু তাই নয়, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের 9 জন সংসদ সদস্য রয়েছেন এই অভিযানে। এবারে ফ্লোটিলায় যোগ দিয়েছেন সুইডেনের পরিবেশ কর্মী সহ বিশ্বের 45টি দেশের মানবাধিকার কর্মী। তাদের লক্ষ্য একটাই, ইসরায়েল অবরোধ ভেঙে দুর্ভিক্ষ পীড়িত গাজার মানুষের কাছে খাদ্য, ঔষধ ও চিকিৎসা সামগ্রী পৌঁছে দেওয়া। বহরের নিরাপত্তা এবার শুধু ড্রোনই নয়, ইতালি স্পেনও পাঠিয়েছে যুদ্ধজাহাজ। এগুলো শুধু পাহারাই দিচ্ছে না, প্রয়োজনে উদ্ধার অভিযানের জন্য প্রস্তুত রয়েছে। তবে ইসরায়েল স্পষ্ট জানিয়ে দিয়েছে, আর যেভাবেই হোক এই নৌযানগুলোকে গাজায় ঢুকতে দেওয়া হবে না। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ফ্লোটিলাকে সরাসরি জিহাদি বহর আখ্যা দিয়ে হামাসের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছে। এমনকি ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভর বলেছেন, ফ্লোটিলার যাত্রীদের সন্ত্রাসী ঘোষণা করা উচিত। অন্যদিকে ফ্লোটিলার অংশগ্রহণকারীরা বলছেন, এটি শুধু মানবিক সহায়তা নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। তাদের মতে, গাজার অবরোধ মানবতার বিরুদ্ধে স্পষ্ট অপরাধ, তাই সেটি ভাঙতেই হবে। ইউরোপ আমেরিকার মধ্যপ্রাচ্যের নাগরিকরা দখলদারিত্বের বিরুদ্ধে এক কণ্ঠ দাঁড়াতেই এ অভিযানে যোগ দিয়েছেন। যারা থাকবে তারা সন্ত্রাসী, গাজা শহরবাসীকে ইসরায়েলের চূড়ান্ত হুঁশিয়ারি। গাজা শহরের বাসিন্দাদের উদ্দেশ্যে ভয়াবহ চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। বুধবার দখলদার দেশটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা দক্ষিণে চলে যাবে না তাদের সন্ত্রাসী ও সন্ত্রাসের সমর্থক হিসেবে গণ্য করা হবে। প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধের মধ্যে এই ঘোষণা এলো এমন এক সময় যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা নিয়ে হামাস আলোচনায় বসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, গাজা শহরে ব্যাপক বোমাবর্ষণ চলছে। প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছেন শহরে এখন টানা বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এটা গাজা সিটির বাসিন্দাদের জন্য শেষ সুযোগ। যারা যেতে চান তারা দক্ষিণে চলে যান। হামাসের যোদ্ধাদের গাজা শহরে বিচ্ছিন্ন অবস্থায় রেখে দিন। তিনি আরও সতর্ক করে বলেন, যারা গাজা শহরে থেকে যাবেন তাদের সন্ত্রাসী ও সন্ত্রাস সমর্থক হিসেবে গণ্য করা হবে। কাৎজ জানান, সেনারা ইতোমধ্যে নেতজারিম করিডোর দখল করেছে, যা মধ্য গাজা থেকে পশ্চিম উপকূলের সংযোগ বিচ্ছিন্ন করেছে। ফলে উত্তর ও দক্ষিণ গাজার মধ্যে যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। এখন দক্ষিণে যেতে চাইলে গাজা শহরের বাসিন্দাদের ইসরায়েলি সেনাদের তল্লাশি চৌকি পেরোতে হবে। এই ঘোষণা কয়েক ঘন্টা আগে ইসরায়েলি সেনারা জানায়, আর দক্ষিণ থেকে উত্তরে যাওয়া শেষ পথ বন্ধ করে দেওয়া হয়েছে। গাজা শহরের আলশিফা হাসপাতালের দক্ষিণ প্রাঙ্গণে একটি তাঁবুতে আশ্রয় নেওয়া ৬০ বছর বয়সী রবা আল হালাবি ফোনে বলেন, চারপাশে একটানা বিস্ফোরণ চলছে। আমি শহর ছাড়ব না, কারণ গাজার দক্ষিণ অংশ সমান বিপজ্জনক। বোমাবর্ষণ চলছে সর্বত্র, আর গৃহচ্যুতি ভয়াবহ অপমানজনক। তিনি আরও বলেন, আমরা কেবল মৃত্যুর অপেক্ষা করছি, হয়তো ঈশ্বরের কাছ থেকে কোনো সান্ত্বনা আসবে কিংবা যুদ্ধবিরতি হবে। অন্যদিকে হামাস কাৎজের এই বক্তব্যকে যুদ্ধাপরাধ বাড়ানোর পূর্বাভাস হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েল ইরান টানাপোড়েনে উত্তপ্ত সমুদ্র, হুতিদের আঘাতে বিপদে ইসরায়েল। অ্যাডেন উপসাগরে ফের শক্তির প্রদর্শনী দেখালো ইয়েমেনে হুতি বিদ্রোহীরা। আন্তর্জাতিক শিপিং লেনদেনে নেদারল্যান্ডসের পতাকাবাহী একটি কার্গো জাহাজে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। এতে জাহাজটি গুরুতর ক্ষতিগ্রস্ত হয় এবং বৈশ্বিক বাণিজ্য নিরাপত্তা নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। মিনার ভাগারঘর নামের ডাচ কার্গো জাহাজটিতে হামলার পর আগুন ধরে যায়। এতে 2 নাবিক আহত হন এবং জরুরি ভিত্তিতে ১৯ জনকে সরিয়ে নেওয়া হয়। জাহাজের মালিকপক্ষ জানিয়েছে, তার আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সঙ্গে মিলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। হুতি বাহিনীর দাবি, জাহাজটি অধিকৃত ফিলিস্তিনে প্রবেশের নিষেধাজ্ঞা অমান্য করেছিল। তাদের মুখপাত্র ইয়াহিয়া সারি স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকান তেল কোম্পানিগুলো এখনও আমাদের টার্গেটে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রভিত্তিক শেভরন, কনোফিলিপস ও এক্সন মোবিলসহ কিছু জাহাজের উপর একতরফা নিষেধাজ্ঞা জারি করেছে তারা। বিশেষজ্ঞদের মতে, এই হামলা ইরানের প্রভাব বাড়ানোর কৌশলের অংশ।
গাজায় ইসরায়েলের স্থল অভিযান চলমান এবং যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ব্যর্থতার মধ্যে এমন হামলা নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। জাতিসংঘের ইরানের উপর নিষেধাজ্ঞা ঘোষণার পর হুতিদের এই পদক্ষেপকে শক্তির বার্তা হিসেবেও দেখা হচ্ছে। 2023 সালের নভেম্বর থেকে হুতিরা ধারাবাহিকভাবে 100টিরও বেশি বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়েছে। এর মধ্যে 4টি জাহাজে ডুবে গেছে এবং অন্তত 8 জন নাবিক নিহত হয়েছেন। প্রায় এক বছর পর আডেন উপসাগরে এই ধরনের বড় হামলা তাদের আঞ্চলিক আধিপত্যের ইঙ্গিত দিচ্ছে। লোহিত সাগরে আডেন উপসাগর দিয়ে প্রতি বছর প্রায় $1 ট্রিলিয়ন পণ্য পরিবহন হয়। এই শিপিং লেনকে টার্গেট করলে শুধু ইসরায়েল নয়, বরং ইউরোপ ও এশিয়ার সরবরাহ শৃঙ্খলও বড় ধরনের ঝুঁকিতে পড়বে। নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এমন পরিস্থিতি বিশ্ববাজারে জ্বালানি ও পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। মার্কিন নৌবাহিনী প্রথমে জানিয়েছিল, আক্রান্ত জাহাজের সঙ্গে ইসরায়েলের সরাসরি সম্পর্ক নেই, তবে পরে সম্ভাব্য সংযোগ খতিয়ে দেখার কথা বলা হয়। ফলে ওয়াশিংটনের সামনে এখন একদিকে গাজায় যুদ্ধ ঘিরে কূটনৈতিক চাপ সামলানো, অন্যদিকে আন্তর্জাতিক সমুদ্রপথের নিরাপত্তা বাণিজ্য নিশ্চিত করার চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ইসরায়েলের গ্রেপ্তার ধাওয়ার পরও গাজামুখী ফ্লোটিলার অদম্য যাত্রা। ধাওয়া, গ্রেপ্তারের হুমকি সবকিছু পেরিয়ে গাজামুখী যাত্রা থামছে না গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ইসরায়েলি সেনারা একাধিক নৌকা দখল করে 200-র বেশি অধিকার কর্মীকে আটক করেছে। তবু বাকি নৌযানগুলো এগিয়ে চলেছে গাজার পথে। তাদের স্পষ্ট বার্তা, ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত আমাদের পাল উড়বেই। ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবুকেশেকা বৃহস্পতিবার 02 অক্টোবর ভোরে এক্সে দেওয়া পোস্টে লিখেছেন, গাজার পথে তাদের মিশন এখনও দৃঢ়ভাবে অগ্রসরমান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, অন্তত 13টি নৌকা ইসরায়েলি বাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে। এগুলোতে মূলত ইতালি ও স্পেনের নাগরিক ছিলেন। ফ্লোটিলার ওয়েবসাইটে অভিযোগ করা হয়েছে, সাগরে আন্তর্জাতিক আইন ভেঙে ইসরায়েলি অভিযান চালিয়েছে। আবু কেশেক আরও জানিয়েছেন, নানা বাধা বিপত্তি সত্ত্বেও ফ্লোটিলার বেশিরভাগ নৌকা ইতোমধ্যে গাজার উপকূলের কাছাকাছি পৌঁছে গেছে। তার দাবি, এখনও প্রায় 30টি নৌযান গাজার উদ্দেশ্যে অবিচলভাবে অগ্রসর হচ্ছে। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর দাবি, সব নৌকার গতিপথ থামিয়ে দেওয়া হয়েছে এবং তাদের ফিরে যেতে বলা হয়েছে। নির্দেশ না মানলে অন্যদের মতো তাদেরও গ্রেপ্তার করা হবে। এএফপি জানিয়েছে, আর যেসব নৌযান দখল করা হয়েছে সেগুলোতে বিভিন্ন দেশের অধিকার কর্মী ছাড়াও রাজনীতিক, কূটনীতিক ও জলবায়ু কর্মীরা ছিলেন। এই বহরে আলোচিত মুখ ছিলেন সুইডেনের জলবায়ু কর্মী গ্রেটা টুনবার্গ। ইসরায়েলি বাহিনী তাকে গ্রেপ্তার করেছে এবং সেই মুহূর্তে ভিডিও প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. অগ্নি প্রাইমের জবাবে পাকিস্তানের ফাতাহ 4, দিশেহারা ভারত। ভারত ও পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে সামরিক শক্তির পাল্টাপাল্টি প্রদর্শনী। ভারত সম্প্রতি তাদের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম উৎক্ষেপণ করার পর এবার পাল্টা জবাব দিল পাকিস্তান। দেশটি সফলভাবে পরীক্ষা করেছে নিজেদের তৈরি ভয়ঙ্কর ক্রুজ ক্ষেপণাস্ত্র ফাতাহ 4। বিশ্লেষকরা বলছেন, এটি ভারতের জন্য একেবারেই সুখবর নয়, বরং আতঙ্ক বাড়াবে নয়াদিল্লির প্রতিরক্ষা মহলে। মঙ্গলবার পাকিস্তানে আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তর বা আইএসপিআর জানায়, ফাতাহ 4 ক্ষেপণাস্ত্রটির সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করা হয়েছে। সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এই ক্ষেপণাস্ত্র ভূমি থেকে নিক্ষেপযোগ্য।
এবং 750 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ফাতাহ 4-এ যুক্ত করা হয়েছে অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম, ফলে এটি নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং শত্রু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দেওয়ার মতো ক্ষমতাও রাখে। ISPR জানিয়েছে, খুব শিগগিরই এই ক্ষেপণাস্ত্র আর্মি রকেট ফোর্স কমান্ডের অন্তর্ভুক্ত করা হবে। পাকিস্তান বলছে, এটি দেশীয় প্রতিরক্ষা শিল্পে এক বিশাল অগ্রগতি এবং সামরিক কৌশলের নতুন মাত্রা যোগ করবে। সামরিক বিশ্লেষকদের মতে, পাকিস্তানের সফল পরীক্ষা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। বিশেষ করে মোদী সরকারের প্রতিরক্ষা পরিকল্পনার জন্য এটি এক ধরনের অশনি সংকেত। শুধু সীমান্ত নয়, ভারতের পুরো সামরিক কৌশলকে নতুন করে সাজতে হবে ফাতাহ 4-এর মতো উন্নত ক্রুজ ক্ষেপণাস্ত্রের মোকাবেলায়। ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র পরীক্ষা পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আর উত্তপ্ত করে তুলেছে। দুই দেশেরই মহড়া প্রমাণ করছে সীমান্ত উত্তেজনার পাশাপাশি অস্ত্র প্রতিযোগিতাও ভয়াবহভাবে বেড়ে যাচ্ছে। মার্কিন প্রতিরক্ষা নেতৃত্বের যুদ্ধ প্রস্তুতি নির্দেশ, আর ক্রেমলিনও জবাব দিচ্ছে। ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে এক শীর্ষস্থানীয় জেনারেলদের বৈঠকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সম্প্রতি বলেছেন, এখন থেকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে এবং জয় নিশ্চিত করাই একমাত্র লক্ষ্য হবে। একথা প্রকাশ্যে জানানো হতে ক্রেমলিন তার প্রতিক্রিয়া জানিয়েছে, তারাও নিজেদের সামরিক শক্তি বাড়াচ্ছে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রুশ পক্ষ থেকে বাহিনীকে সবসময় শক্তিশালী রাখার প্রক্রিয়া চলছে। তিনি যোগ করেছেন, শান্তিপূর্ণ সমাধি চান তারা, কিন্তু কূটনৈতিক ও রাজনৈতিক পথে সব ধরনের সমাধানের জন্য প্রস্তুত থেকেও সামরিক সক্ষমতা বাড়ানো হচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ স্থানীয় সময় গত মঙ্গলবার সমবেত শতাধিক জেনারেল ও অ্যাডমিরালের সামনে ঘোষণা দেন, নতুন নাম নিয়ে ডিপার্টমেন্ট অব ওয়ার এখন থেকে কেবল যুদ্ধের প্রস্তুতি ও জয় নিশ্চিত করাই প্রধান উদ্দেশ্য হিসেবে কাজ করবে। হেগসেথ বলেন, আর যদিও তারা যুদ্ধ চায় না, তবে শান্তি রক্ষার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। বৈঠকে তিনি জেনারেলদের স্বাস্থ্য নিয়ে সমালোচনা করে সতর্ক করে বলেন, সেনাদের শারীরিক মানদণ্ড কঠোরভাবে প্রয়োগ করা হবে এবং যেসব বাহিনী ময়দানে নামবে তাদের পুরুষ মানদণ্ডে উচ্চ স্কোর রাখতে হবে। একই সঙ্গে তিনি আরও স্পষ্ট করেন, ওক কালচার বা অতিরিক্ত প্রগতিশীল পরিচয় গোপন রাখার নীতি কিংবা বিভাজনমূলক কোনো নীতি সহ্য করা হবে না। এই নতুন নির্দেশনা কণ্ঠস্বরকে রাশিয়া সাবধানবাণীর মতো নিয়েছে এবং নিজেদের প্রতিক্রিয়ার মতো কথা জানিয়েছে। জেনজি বিক্ষোভে জ্বলছে মরক্কো, থানায় আগুন, নিহত দুই তরুণ। উত্তর আফ্রিকার দেশ মরক্কোতে জেনজি তরুণদের বিক্ষোভ ভয়াবহ সহিংসতায় রূপ নিয়েছে। বুধবার উপকূলীয় শহর আগাদিরের লাকলিয়া এলাকায় পুলিশের গুলিতে নিহত হয়েছেন অন্তত দুই বিক্ষোভকারী। রয়টার্স জানায়, এদিন লাকলিয়ার একটি থানায় হামলা চালায় একদল বিক্ষোভকারীর উদ্দেশ্য ছিল থানার অস্ত্র লুট করা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশে গুলি ও টিয়ারশেল ছোড়ে। এতে ঘটনাস্থলে দুইজন নিহত ও কয়েকজন আহত হন। বিক্ষোভকারীদের অনেকে হাতে ছুরি থাকলেও গুলির তীব্রতায় তারা তা ব্যবহার করতে পারেননি। তবে তারা থানা এবং পুলিশের যানবাহনে আগুন ধরিয়ে দেন। বেকারত্ব কমানো, দুর্নীতি দমন এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান উন্নয়নের দাবিতে গত 28 সেপ্টেম্বর রাজধানী বরাত থেকে শুরু হয় আন্দোলন। অখ্যাত সংগঠন জেনজি 212 এই বিক্ষোভের আয়োজক। তরুণদের রাস্তায় নামাতে টিকটক, ইনস্টাগ্রাম এবং গেমিং অ্যাপের জোর প্রচারণা চালিয়েছে তারা। বুধবার শুধু থানায় হামলাই নয়, আগাদিরের বিয়গ্র এলাকায় একটি ব্যাংক এবং কয়েকটি দোকানেও লুটপাট চালায় বিক্ষোভকারীরা। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আমি ক্যাফেতে বসে ফুটবল ম্যাচ দেখছিলাম। হঠাৎ দেখি তরুণরা পাশের দোকানে পাথর ছুঁড়েছে। পরে দরজা ভেঙে ভেতরে ঢুকল। পর্যটন নগরী মারাকেশেও জেনজি বিক্ষোভকারীরা থানায় অগ্নিসংযোগ ও দোকানপাট ভাঙচুর করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।